বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামে। কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ রুকনুজ্জামান রোকন। বন্ধুগণ, আজ আমি ভুরুঙ্গামারী হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, ততক্ষণ আপনারা আমার সঙ্গেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। কুড়িগ্রাম জেলার সোজা পূর্ব দিকে সীমান্ত ঘেঁষে উনিশশো তেপ্পান্ন অথবা কারো কারো মতে উনিশশো ছাপ্পান্ন সালে পল্লী নগরীতে এই ভুরুঙ্গামারী বাজারটি গড়ে ওঠে। ধীরে ধীরে পর্যায়ক্রমে এই ভুরুঙ্গামারী বাজারটির প্রসারতা ঘটে। একসময় এই ভুরুঙ্গামারী উপজেলায় পরিণত হয়। ভুরুঙ্গামারী বাজারটি সীমান্ত এলাকায় অবস্থিত হওয়ায় জাঁকজমকপূর্ণ গরুর হাট হিসাবে সারা বাংলাদেশে বেশ প্রসিদ্ধ লাভ করে। একসময় বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে গরু কেনার জন্য পাইকারেরা ছুটে আসতো এই ভুরুঙ্গামারী হাটে। বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী সক্রিয় হওয়ায় পর্যায়ক্রমে গরুর আমদানি কমে যায় এই হাটে। এখন বর্ষাকাল, চারিদিকে বন্যা ও অথৈ পানি, অথচ মাছ বাজারে মাছের আমদানি খুবই কম। যদিও কিছু মাছ আমদানি হয়েছে, মাছ ক্রেতার উপস্থিতি তেমন একটা নেই, তবুও মাছ ব্যবসায়ীরা কিছুতেই দাম ছাড়ছে না। এগুলো পুকুরের চাষের মাছ, এগুলোর কেজি হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা। এগুলো শিং মাছ, এর কেজি হচ্ছে আটশো টাকা। এগুলো পদ্মার ইলিশ, এগুলোর কেজি হচ্ছে পনেরোশো থেকে আঠারোশো টাকা। বাজারে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে এবং এক একটা মাছের এক এক ধরনের দাম। এগুলো নদী কিংবা বিলের মাছ, এগুলো সাতশো টাকা কেজি। আমরা সীমিত আয়ের মানুষ, এত দামে মাছ কিনে খাওয়া তো দূরের কথা, মাছের ধারের কাছেই থাকা যাবে না। চলুন আমরা অন্যদিকে যাই। এই যে আমগুলো দেখছেন, এগুলো স্থানীয় আম নয়, এগুলো আমদানি হয়েছে রাজশাহী অথবা রংপুর থেকে। এই আমগুলো হাড়িভাঙ্গা কিংবা হিমসাগর, এর প্রতি কেজি সত্তর থেকে আশি টাকা। এটা হলো সুপারির বাজার। রংপুর বিভাগের মধ্যে এই ভুরুঙ্গামারীর সুপারি বেশ জনপ্রিয়। এই সুপারি দেখতে আকারে অনেকটা বড় এবং খেতেও অনেক সুস্বাদু। এখানকার বিভিন্ন অঞ্চল থেকে সুপারি ব্যবসায়ীরা সপ্তাহে দুদিন শনিবার ও মঙ্গলবার এই সুপারি আমদানি করেন ভুরুঙ্গামারী হাটে। এখান থেকেই এই সুপারি রপ্তানি হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আমি ডাল সিজনে ভিডিওটা ধারণ করেছি, তাই এতটা জাঁকজমকপূর্ণ দেখা যাচ্ছে না। এটা বাজারের ভিতরের কম দামি কাপড়ের মার্কেট। এখানে নিম্ন আয়ের সাধারণ মানুষ স্বল্প মূল্যে পোশাকপাতি ক্রয় করেন।
এখন এই অঞ্চলের চারিদিকে বন্যা, যার ফলে ক্রেতাদের উপস্থিতি খুবই কম। তাছাড়া অন্যান্য সময় ক্রেতারা খুব জাঁকজমকপূর্ণই থাকে। এই জায়গাটা ভুরুঙ্গামারী বাজারের মাংসের বাজার। এখানে দেশি বিদেশি গরু এবং ছাগল মাংস বিক্রেতারা জবাই করে মাংস বিক্রি করেন। অতিবৃষ্টি আর মাংসের দাম বেড়ে যাওয়ার কারণে এখানেও মাংস ক্রেতাদের উপস্থিতি খুবই কম। এখানে হাঁস ও মুরগির বাজার। এই এলাকার স্থানীয় দেশি হাঁস এবং মুরগি এই বাজারেই বিক্রি করে থাকেন। বাংলাদেশের কোথাও দেশি হাঁস মুরগি না পেলে এই ভুরুঙ্গামারী বাজারে পেয়ে যাবেন। চলুন বন্ধুগণ, একটু সামনের দিকে আগানো যাক। বন্ধুগণ, এখানে কিছু কাঁচা তরিতরকারির দোকান দেখা যাচ্ছে, কিন্তু আসলে এই জায়গাটি কাঁচা বাজারের নির্ধারিত স্থান নয়। এই স্থানটি মেন বাজারে প্রবেশ করার রাস্তা। এই দোকানগুলো ফুটপাতের উপরেই বসে পড়েছে। এটা হলো পান বাজার। এখানে প্রচুর পরিমাণের পান ও সুপারি বিক্রি হয়। এর কারণ হলো এই ভুরুঙ্গামারীতে দূরের থেকে কোনো অতিথি আসলে প্রথমেই তাকে পান সুপারি দিয়ে আপ্যায়ন করা হয়। এই যে জায়গাটা দেখছেন, এখানে কৃষি যন্ত্রপাতি বিক্রয় করা হয়। এটা চাউলের বাজার। এখান থেকে নিম্ন আয়ের মানুষজন চাউল কিনে থাকেন। এই জায়গাটায় নেট জাল বিক্রি হয় এবং বিভিন্ন প্রকার শাকসবজির বীজ এখানেই পাওয়া যায়। এই জায়গাটা ভুরুঙ্গামারী বাজারের একেবারে প্রাণকেন্দ্র। এখানে সব ধরনের পণ্য ক্রয় বিক্রয় হয়। এই জায়গাটায় বিভিন্ন প্রকার ফল, ফুল ও ঔষধি গাছ সহ বিভিন্ন ধরনের বনজ ফলজ বৃক্ষের চারা গাছ পাওয়া যায়। এখানে অনেক বড় বড় সুপারির চারা দেখা যাচ্ছে। এই বাজারে সুপারির চারাও বিক্রি হয়। বাজারের এই জায়গাটায় কৃষি খামারিদের যন্ত্রপাতি বিক্রয় করা হয়। এখানে রেডিমেড খাট, চৌকি এবং কাঠের দরজা আপনি পেয়ে যাবেন। এই যে মসজিদটি দেখছেন, এই মসজিদটি ভুরুঙ্গামারী উপজেলার এক ঐতিহ্যবাহী জামে মসজিদ। মসজিদটি দেখতে অনেকটাই সুন্দর। আমার হাতে সময় কম, তাই আমি ভিতরটায় প্রবেশ করে এই মসজিদটি ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না। চলুন বন্ধুগণ, ভুরুঙ্গামারী কাঁচা বাজারের দিকে আগানো যাক। এটাই হলো সেই ভুরুঙ্গামারী কাঁচা বাজার। মাছ বাজারের মতো কাঁচা বাজারেও ক্রেতাদের উপস্থিতি খুবই কম দেখা যাচ্ছে। বাজারের রূপ দেখে মনে হচ্ছে এখানেও কাঁচা তরিতরকারির দাম অনেক গুণে বেশি। আমি এক দোকানে জিজ্ঞেস করলাম, করলা আশি টাকা কেজি, বেগুন আশি টাকা কেজি, ভেন্ডি ষাট টাকা কেজি, কাঁচামরিচ দুইশো চল্লিশ টাকা কেজি, আলু ষাট টাকা কেজি, শসা ষাট টাকা কেজি, পেঁয়াজ একশো তিরিশ টাকা কেজি, রসুন দুইশো টাকা কেজি। হোলসেল ব্যবসায়ীরা দোকান খুলে বসে আছে, দ্রব্যমূল্যের দাম বেশি হওয়ায় ক্রেতার আগমন খুবই কম। আমি পনেরোশো টাকা নিয়ে বাজারে ঢুকেছিলাম, এক কেজি মাছ কিনেছি, কয়েক কেজি কাঁচা তরি তরকারি কিনেছি, আমার টাকাও শেষ, তার মানে আমার সময়ও শেষ। চলুন বন্ধুগণ, এবার তাহলে যাওয়া যাক। দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন, শেষ করার আগে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। মহান আল্লাহ যদি আমাকে ভালো রাখেন, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। সৌজন্যে Raja Motors, Sonahat road, Bhurungamari bus terminal, Bhurungamari, Kurigram. খোদা হাফেজ।